নবম শ্রেণীর অনুশীলনে 9.1 এর আমরা 8 নম্বর অঙ্ক এখন করব। 8 নম্বর অঙ্কতে কি বলছে? Tan a divided by 1 minus cot a plus cot a divided by 1 minus tan a সমান sec a into cosec a plus 1। এই অঙ্কটা একটু আকারে বড় হবে কিন্তু সহজ। আর আমরা আগেও বলছি যে যা কিছুই থাকুক না কেন আমরা সাইন কসে আমরা রূপান্তর করব। সব সময় যা কিছু থাকুক সাইন কসে রূপান্তর করব। তাহলে এটা দেখো, এখানে এটা বাম পক্ষ লেখো, বাম পক্ষ tan a 1 minus cot a plus cot a 1 minus tan a। এখন আমরা ভেঙে দিই, tan a সমান, ভেঙে বুঝাইতে tan a সমান কি লিখে যায়? Sin a divided by cos a। এই 1 এই মাইনাস cot a সমান লিখতে পারি cos a divided by sin a। এই প্লাস এখানে দিব cot a সমান cos a divided by sin a divided 1 minus tan a সমান লিখতে পারি sin a divided by cos a। আমরা এটা লিখলাম। আমরা এখন দেখো এটা ভাগ নিচেরটা, আবার এটা ভাগ এটা, কিন্তু এখানে মাইনাস আছে, এটা আমরা লসাগু করব। Sin a divided cos a লসাগু করলে কি হবে? sin a হবে। ওয়ানের নিচে মনে মনে ওয়ান আছে, ওয়ান আর sin a গুণ করলে, লসাগু করলে sin a, sin a দেয়া ওয়ান কে গুণ করলে sin a minus sin a দিয়ে sin a কে ভাগ করলে ওয়ান, ওয়ান দেয়া cos কে গুণ করলে cos a, এই প্লাস উপরে যা আছে আমরা তাই লিখব। এটা মাইনাস আছে, এটা ভগ্নাংশ আছে, আমরা লসাগু করব। এটা হচ্ছে cos a, cos a দিয়ে ওয়ান কে গুণ করলে cos a minus cos a দিয়ে cos a কে ভাগ করলে ওয়ান, ওয়ান দিয়ে sin a কে গুণ করলে sin a।
এবার লক্ষ্য করো তোমরা সবাই, দেখো এটা ভাগ, এটা ভাগ নিচেরটা প্লাস এটা ভাগ এটা, মানে এটা একটা পার্ট ভাগ এটা একটা পার্ট, প্লাস এটা একটা পার্ট অংশ ভাগ এটা একটা অংশ। তাহলে ভাগ থাকলে গুণ দিলে এটা কি হবে? উল্টিয়ে যাবে, উল্টিয়ে যায়। তাহলে আমরা লিখতে পারি sin A divided by cos A, ভাগকে গুণ যদি দিই এটা উল্টিয়ে যাবে, উপরে যাবে sin A, নিচে আসবে sin A minus cos A। এই প্লাস এ এখানে দিলাম, এটা লিখবো এখন cos A divided by sin A। এই ভাগকে আমরা যদি গুণ দিই তাহলে এটা উল্টিয়ে যাবে, উপরে যাবে cos A, নিচে আসবে cos A minus sin A। এটা আমাদের আসছে। এখন আমরা এটাকে কি করব, আমরা গুণ থাকলে কাটাকাটি, মানে ভাগ গেলে ভাগ করব, উপরে নিচে কাটাকাটি গেলে কাটাকাটি করব, কিন্তু এখানে কোনো কাটাকাটি যায় না এই অঙ্কের মধ্যে। তাহলে উপরে উপরে গুণ, নিচে নিচে গুণ, কাটাকাটি না গেলে উপরে উপরে গুণ, নিচে নিচে গুণ। এরই পরের লাইন এখানে লিখলাম সাইন এ সাইন এ গুণ করলে sin square A divided cos A into sin A minus cos A, cos A into sin A minus cos A plus cos A cos A গুণ করলে cos square A, cos square A divided sin A into cos A, sin A into cos A minus sin। এটা যা আছে তাই লিখবো আমরা, এটা যা আছে তাই লিখবো। sin square A divided এখানে cos A আছে into sin A minus cos A। এখানে লক্ষ্য করে দেখো সবাই, এখানে sin A minus cos A আছে, কিন্তু এখানে cos A minus sin A। তাহলে যদি আমরা এখানে উপরেরটা লিখে দিই আমরা cos square A, এখানে sin A minus cos A আছে আর এখানে cos A minus sin আছে, মাইনাস এখানে sin A minus common যদি নেই তাহলে এটা চেঞ্জ হয়ে যায়, উল্টিয়ে যায়, এটা এদিকে যাবে, এটা এদিকে আসে, তাহলে কি হবে এখানে sin A minus cos A।
এটা হবে। আবারও বলতেছি, দেখো এখানে sin a minus cos a আছে, sin a minus cos a, কিন্তু এখানে আছে cos a minus sin a। যদি আমরা মাইনাস কমন নেই তাহলে এটা এই পারে আসবে, মানে উল্টিয়ে যাবে, sin a আগে আসবে, cos a পরে আসবে। আবার মাইনাস দেওয়া গুণ করলে এটাই হয়। তাহলে এখানে আবার যা আছে তাই লিখবো, এখানে sin square a divided by cos a into sin a minus cos a, minus a plus a minus, উপরে যা আছে তাই cos square a divided sin a into sin a minus cos a। এখন এটা একটা পার্ট মাইনাস এটা একটা পার্ট, আমরা একটু লসাগু করি। লসাগু করলে কি হবে? sin a cos a দুটাই হবে লসাগু, sin a cos a, এটা আর এটা মিলে একটা হবে sin a minus cos a। এখন সরলের নিয়ম কি? সরলের নিয়ম এটা দিয়ে এটাকে ভাগ করব, ভাগ করে যা হবে ফলাফল সেটা দিয়ে উপরের সাথে গুণ করব। Cos a into sin a minus cos a, cos a into sin a minus cos a দ্বারা যদি ভাগ করি তাহলে এটা ভাগ করলে এটা 1 হয়, sin a থাকে, sin a R sin square a গুণ করলে sin cube a বিয়োগ, এটা দিয়ে যদি ভাগ করি তো sin a into sin a minus cos a কেটে যায়, থাকে cos a, cos a R cos square a গুণ করলে cos cube a। এখন নিচে যা আছে তাই লিখবো আমরা, নিচে যা আছে তাই sin a cos a into sin a minus cos a লিখলাম। এখানে প্রিয় শিক্ষার্থীরা এখানে লক্ষ্য করো, এটা a cube minus b cube এর সূত্র পড়ছে, a cube minus b cube, a cube minus b cube এর সূত্র কি? এ প্রথমটা বিয়োগ দ্বিতীয়টা ইন্টু প্রথমটার উপর স্কোয়ার, মানে a square plus a b plus b square.
এটা এটা দিয়ে এটাকে ভাগ করলে 1 হয়, বা আমরা বলি সাধারণত এটা এটা কেটে গেল, এটা দিয়ে এটাকে ভাগ করলে 1 হলো বা কেটে গেল, এটা এটা কেটে গেল বাদ। Sine square plus cos square A, sine square A plus cos square A, এই দুটা মিলা কি হবে? 1 হবে, 1। Sine square A plus cos square A সমান 1। আর এখানে আছে sine A cos A, sine A cos A divided sine, এটা এটা তো কেটে গেছে বা ভাগ করলে 1 হয়েছে, এখানে থাকলে sine A cos A আছে। এখন যোগের বন্টন বিধি করব, এটা ডিভাইডেড বাই এটা প্লাস এটা ডিভাইডেড বাই এটা, এখন সমান 1 divided by sine A cos A plus এটা ডিভাইডেড বাই এটা sine A cos A divided by sine A cos A. 1 divided by sine A সমান কি? 1 divided by sine A সমান cosec A, cosec A. 1 divide by cos A সমান sec A, sec A plus এটা এটা কেটে গেলে 1, বা এটা দিয়ে এটাকে ভাগ করলে 1। তাহলে আমাদের এটা ডান পক্ষ চলে আসছে, এটা সমান ডান পক্ষ। তাহলে আমরা লিখতে পারি আমরা সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। আরেকটা জিনিস লক্ষ্য করো, এখানে দেখো, এখানে মাইনাস কমন নিলে এটা তো চেঞ্জ হয়ে গেল, মাইনাসে প্লাসে মাইনাস। তাহলে আমরা এই লাইনের পরে এই লাইন আমরা লিখতে পারি, আমরা এই লাইনের পরে এই লাইনের পরে এই লাইন লিখতে পারি, আমরা সরাসরি লিখতে পারি, মাঝখানের লাইনটা আমরা বাদ দিতে পারি। আর এখানে যা আছে তাই, এই লাইনটা যদি তোমরা বুঝতে না পারো তাহলে এইভাবে লিখতে পারো, এইভাবে লিখতে পারো তোমরা যে One by sin A into one by cos A plus one, এটা দিয়ে এটাকে ভাগ করলে ওয়ান। এখন তুমি one divide by sine A সমান কে into one divide by cos A সমান সেক প্লাস ওয়ান, এটাই ডান পক্ষ। তোমাদের যেটা সুবিধা এইভাবে করতে পারো, অথবা এখান থেকে এই লাইনের পর থেকে এই লাইনেও চলে যেতে পারো। এটা ভাগ করলে ওয়ান হয়, one divide by sine A, one divide by cos A আলাদা আলাদা করে লিখলাম, এটার পরে এটা। তুমি যদি মনে করো, তোমরা যদি মনে করো যে এটা সহজ তাহলে এইভাবে রেখে দিবা, আর যদি মনে করো কঠিন লাগতেছে তাহলে এটা এইভাবে নিয়ে আসবা। নিয়ে আসার পরে আমরা এই বাম পক্ষ সমান ডান পক্ষ আমরা প্রমাণিত লিখে দিব। প্রিয় শিক্ষার্থীরা, আমার মনে হয় তোমরা বুঝতে পারছো।